ওয়াও, সেই বাতাস, সেই বাতাস, অসাধারণ পরিবেশ, দেখতেই পারতেছেন। সেই সেই পরিবেশ, দু সাইডে অনেক সুন্দর পরিবেশ, দেখতেই পারতেছেন। সেই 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 ওয়েদার, বাতাস কি অনেক বাতাস। ওয়াও, তো চলেন আমরা সামনে থেকে ঘুরে আসি। তো যারা যারা দেখতে চাইছেন অবশ্যই দেখবেন, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা বানানো। আর যারা কোথাও যদি কোনো জায়গা যদি দেখতে চান অবশ্যই বলবেন, চেষ্টা করব দেখানোর। কত সুন্দর রোড দেখতেই পারতেছেন, মনে হচ্ছে আমি এখন ঢাকায় যাচ্ছি, ঢাকা রোডে আছি, দেখতেই পারতেছেন। সেই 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 পরিবেশ, ওয়াও, অনেক সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। সেই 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 বাতাস, ঠান্ডা বাতাস, রোদ্দুর উঠছে তারপরেও ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে। রোদ্দুরের যে গরমটা তা সেটা আর গায়ে লাগতেছে না বাতাসের জন্য। এরকম এত সুন্দর একটা ওয়েদারে ঘুরতে পেরে খুবই ভালো লাগতেছে। তো আমি আমার এক আর এক ভাই দুজনে আসলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসলাম, পুরো ওই TollPlaza পর্যন্ত দেখাবো, একদম ক্লিয়ার টোল প্লাজার পর্যন্ত ঘুরিয়ে দেখাবো। অনেক ভাই বিরাদার দেখতে চাইছিল যে TollPlaza পর্যন্ত কি দেখি পরিবেশ কেমন, অনেকে বাইরে থাকে, তো তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা বানানো। তো পদ্মা সেতু TollPlaza প্রায় চলে আসলাম সামনেই। সেই সেই পরিবেশ দেখতেই পারতেছেন, ওয়াও, অসাধারণ পরিবেশ। সামনে টোল প্লাজার, ওই যে দেখতে পারতেছেন টোল প্লাজার। তো অনেকে এ পর্যন্ত দেখতে চাইছিলেন, তাদের উদ্দেশ্যই মূলত বানানো। তো আশা করি সবাই দেখবেন। তো এই ছিল, দেখতেই পারতেছেন পরিবেশ। এই যে এটা হলো মধুমতি সেতু টোল প্লাজা। তো এখন ব্যাক করব। তো চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।